আবার একজন বলছে মহিলা শকাত মোল্লাকে নাকি বাল মনে করে তা শকাত মোল্লাকে এখন সারা বাংলা বলছি না শুধু ক্যানিং থেকে শুরু করে সবাই ওকে বাল ছাল মনে করে রইল শকাত মোল্লা ও তো পাল্টু মাল আর মমতা বুবুকে মমতা খালাকে মমতা আপাকে করেছিল রেল মন্ত্রী রেল মন্ত্রী পূর্ণাঙ্গ রেলমন্ত্রী মন্ত্রী সেই মমতা সেই মমতা খালা কুকুরের পেটে যেমন ঘি হজম হয় না মমতার পেটে সেরকম রেল মন্ত্রী হজম হয় রইল শকাত মোল্লা তো পাল্টু মাল অর্থাৎ পাল্টু মাল এই হারমজোদা মমতাকে মমতাকে বম মেরেছিল এই হারামজাদা মমতাকে মিটিং করতে দেয়নি এই শওকাত মোল্লা সেই জন্যে শওকাত মোল্লা কে তৃণমূলের প্রশাসনিক সভায় ও তৃণমূলের এমএলএ বলছে দিদি জীবনতলাতে একটা বাস স্ট্যান্ড চাই দিদি কি বলেছিল বাংলার মুখ্যমন্ত্রী কি বলেছিল ও তৃণমূলের এম এল এ কি বললি সৌকাত জীবনতলা বাস স্ট্যান্ড বাস তুই তো বোম মারিস আত্মা তোর গায়ে স্ট্যাম্প লেগে গেছে সওকাত মোল্লা মানেই বোমারু শকত মোল্লা মানে খুনি শকত মোল্লা মানে ঝঞ্ঝাট শকত মোল্লা মানে কোনো না কোনো মায়ের কোল খালি হবে সেই শকত মোল্লা এখন না বিয়ে কানায়ের মায়ের মতো বলছে আমি অবজারভার সেকেন্ড ইন কমান্ড তৃণমূলের অভিষেক ব্যানার্জি বলেছে ওদের দলের পরিকাঠামো অনুযায়ী অবজারভার পথটাই নেই দেখুন এই মমতা সরকার বা এই মমতা পার্টি মমতার পার্টিটা হচ্ছে ধার করা কারণ আপনি তৃণমূল পাশে ধার করা কংগ্রেস জুড়েছে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সাথে আছে ধার আবার দেখুন এই মমতা ব্যানার্জি কালীঘাটের বাড়িতে যখন অটল বিহারী বাজপেয়ী এসেছিল এবং তাকে প্রণাম করে বললো তুমি আমার বাপ আর অটল বিহারী বাজপেয়ী কি বলেছিল এটা আমার বিটি বটে বাপকে কি বললো বাজপেয়ীকে বাপ আমি দল করেছি আমি কংগ্রেসের কংগ্রেসের সাথে সাথে করেছি করেছি আমি গাদ্দারি আমি কংগ্রেসকে ভেঙে তৃণমূল দল করেছি আবার কংগ্রেস নামটাও জুড়ে দিচ্ছি কিন্তু আমি সিম্বল পাচ্ছি না আমার কাছে কোনো টাকা নেই আমার কাছে কোনো পয়সা নেই অটল বিহারী বাজপেয়ী সেদিনকে কি বলেছিল দিল্লি পড়ত সেদিন সেদিনকে তার পরের দিল্লিতে গেল কে কে দিল্লিতে গেল আকবর আলী খন্দেকার পঙ্কজ ব্যানার্জি অজিত পাঁজা সুব্রত বক্সি মুকুল রায় গেল এবং সেখানে গিয়ে পাঁচটা সিম্বল তৈরি করে নিয়ে গেছিল বললেন আমি বাপ ভারতীয় জনতা পার্টি আমার পদ্ম ফুল আমার বিটি মমতা ব্যানার্জি ওর দল পাবে জোড়া ফুল সেদিনকে অটল বিহারী বাজপেয়ীর রেকমেন্ডেশনে জোড়া ফুল তারপরেই বিজেপি আর তৃণমূল কংগ্রেস একসাথে গঠবন্ধনে এই বাংলায় ইলেকশন এবং সেই ইলেকশনে এগারোটা সাংসদ জিতেছিল বিজেপির একটা তপন সিকদার দমদমে একটা জিতেছিল জুলু মুখার্জি কৃষ্ণনগরে বাকি সব সাংসদ মমতাকে নিয়ে নটা তৃণমূল কিন্তু বিজেপি তপন সিকদারকে করেছিল টেলিফোন রাষ্ট্রমন্ত্রী আর জুলু মুখার্জিকে করেছিল বিজ্ঞান রাষ্ট্রমন্ত্রী আর মমতা বুবুকে মমতা খালাকে মমতা আপাকে করেছিল রেল মন্ত্রী রেল মন্ত্রী পূর্ণাঙ্গ রেল মন্ত্রী আজকে সেই মমতা বুবু সেই মমতা খালা কুকুরের পেটে যেমন ঘি হজম হয় না মমতার পেটে সেরকম রেল মন্ত্রী হজম হয় নাই তাই সেদিনকে তিনি তালকা ডট মাকে না খায় না গায়ে দায় কেউ যায় না সেটাকে কেন্দ্র করে ইস্তফা দিল তারপরে কিছুদিন পরে দপ্তরবিহীন মন্ত্রী হলো তারপরে কয়লা মন্ত্রী হলো আজও দিয়ালগুলো খুঁজে দেখুন সিপিএম রা লিখতো কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে যায় না লেখা আছে সেই কয়লা মন্ত্রী থাকার পরে পরবর্তীকালে উনি আবার কংগ্রেসে অর্থাৎ বাংলার রাজনৈতিক সাথে মির্জা করেছিল মির্জাফর সেই জন্য বাংলায় কোন মুসলমান ঘরে পুত্র সন্তান জন্মালে মির্জাফর নামটা রাখে না ঠিক একইভাবে বাংলার বুকে তৃতীয় গাদ্দার যদি কেউ থাকে রাজনৈতিকভাবে তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি আগামী প্রজন্মে কোন বাড়ির হিন্দু ধর্মের কোনো বাড়ির সন্তান হলে আর মমতা নামটা রাখবে না আর রইল শওকাত মোল্লা ও তো পাল্টু মান ওর গুরু হচ্ছে রেজ্জাক মোল্লা এই শওকাত মোল্লা তৃণমূলে যখন মমতা ব্যানার্জি জীবনতলাতে মিটিং করতে গেছিল আরাবুলের নেতৃত্বে এবং শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তখন জেলা সভাপতি তার নেতৃত্বে স্টেজ করতে দেয়নি সকল স্টেজ করতে দেয়নি তৃণমূলকে তখন বলেছিল তৃণমূলের যে স্টেজ করবে তার মুন্ডুচ্ছেদ করে দেওয়া হবে দোকান পুড়ি দিয়ে হবে বাঘে গরুতে এক করতো সিকে ভয়ে কেউ স্টেজ করতে গেল না সিপিএমের শওকত মোল্লার ভয়ে কেউ সেদিনকে জীবন তালাতে স্টেজ করতে যায়নি তখন বেহালা থেকে স্টিলের স্টেজ তৈরি করে জীবন তালাতে বসিয়ে কারেন্টভাবে ওখানে মমতা ব্যানার্জি গেল মিটিং করলো দশ মিনিট দশ মিনিট মিটিং করে নেমে গা স্টেজ থেকে নেমে গাড়িতে উঠতে যাচ্ছে ড্রাম স্টেজটা উড়ে গেল দোতলা বাড়ির সময় এই শকত মোল্লা বোম মেরেছিল যখন বামপন সরকার চলে গেল কাতলা মাছের মতো তৃণমূলে যোগদান করো করলো বাচ্চাতে পাল্টু মাল এই হারামজোদা মমতাকে মমতাকে বোম মেরেছিল এই হারামজোদা মমতাকে মিটিং করতে দেয়নি এই শৌকত মোল্লা সেই জন্যই শওকাত মোল্লাকে তৃণমূলের প্রশাসনিক সবাই ও তৃণমূলের এমএলএ চাই দিদি কি বলেছিল বাংলার মুখ্যমন্ত্রী কি বলেছিল ও তৃণমূলের এমএলএ কি বললি শীবনতলায় বাস স্ট্যান্ড বাস তুই তো বোম মারিস আচ্ছা তোর গায়ে স্ট্যাম্প লেগে গেছে শওকাত মোল্লা মানেই বোমারু মোল্লা মানেই খুনি সৌকাত মোল্লা মানেই ঝঞ্ঝাট শকাত মোল্লা মারি কোন না কোনো মায়ের কোল খালি হবে সেই শকাত মোল্লা এখন না বিয়ে কানায়ের মায়ের মতো বলছে আমি অবজারভার সেকেন্ড ইন কমান্ড তৃণমূলের অভিষেক ব্যানার্জি বলেছে ওদের দলের পরিকঠামা অনুযায়ী অবজারভার পথটাই নেই স্যার একজন আইএসএফ কর্মী তিনি ফেসবুকে একটু কমেন্ট করেছিল যে আইএসএফ আছে থাকবে এমনই কমেন্ট করার জন্য তৃণমূলের একজন সভাপতি তিনি তার ঘর থেকে তুলে এনে তাকে মারধর করেছে দেখুন তৃণমূল মানি বিরোধী পক্ষের ঘর জ্বালিয়ে দাও তৃণমূল মানি এখন বিরোধীদের মিটিং করো এর কর্মী বাগান ভয় ভাঙরে নসাদ সিদ্দিকে বেশি ভয় কারণ নিদ্দিকে একজন মুসলমান লিবাস পরা এবং সে একটা পির্যাদা ঘরের ছেলে প্রথমেই রাজনীতির অক ব্যাটিং করে বাগা বাগা লোককে হারিয়ে ও এম হয়ে গেছে তাই আজকে তৃণমূলের লোকেরা দিশে আরা হয়ে গেছে ওখানে একটি মেয়ে বলেছিল আতা গাছে পাতা নাই ভাঙ্গের একটি মেয়ে মমতার ভাতার নাই এ কথা বলেতে তাকে গ্রেপ্তার করেছিল আমি বলেছিলাম যে ওই দিনে বাহাত্তর ঘন্টার মধ্যে যদি মেয়েটা ছাড় না পায় আমি হাইকোর্টে কেস করে ওই পুলিশ অফিসার কে আপে ঢোকাবো বাহাত্তর ঘন্টা যায়নি ছেড়ে দিয়েছে আবার একজন বলছে মহিলা সকাত মোল্লাকে নাকি বাল মনে করে তা সকাত মোল্লাকে এখন সারা বাংলা বলছি না শুধু ক্যানিং থেকে শুরু করে সবাই ওকে বাল ছাল মনে করে